প্রতি বছরের ন্যায় এবছরও কারমাইকেল হোস্টেলে গত রবিবার ইফতার মজলিস হলো। সে উপলক্ষে আমরা কথা বলেছিলাম এখানকার জুনিয়র, সিনিয়র এবং প্রাক্তনীদের সঙ্গে। দেখে নেব বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। প্রতি বছরের নাই এবছর আমরা এই কারমাইকেল হোস্টেলে এই ইফতার মাজলিস উদযাপন করতে পেরেছি, তো খুব আনন্দিত লাগছে এবং সবাইকে ইনভাইট করে বেশ ভালোই লাগছে। এরকম স্মৃতিসৌধ যেন কারমাইকেল হোস্টেলে থেকে যায়, আমরা থাকি আর না থাকি, পরবর্তী জেনারেশন এই জিনিসটা নিয়ে চলে।
কারমাইকেলের ইতিহাস মানে কারমাইকেলের ট্র্যাডিশন মানে বহমান আর কি, গঙ্গা নদীর মতো। তো খুবই আনন্দিত, খুব ভালো লাগছে, একসাথে কাজ করছি আমরা সকলেই, এটাই সব থেকে বড় পাওয়া এবং প্রাপ্তি।
তো আজ আমাদের এখানে রয়েছে ইফতার মজলিস, যেখানে খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, যেখানে আমরা হস্টেলের সমস্ত আবাসিক আর দাদারা অনেক কন্ট্রিবিউশন করেছে। আর ভেতরে অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, যেটা আস্তে আস্তে আমাদের এই বন্ধু কভার করবে, তোমাদের দেখাবে। আর আমি বলতে চাই, এটা একটা মানে ঐতিহ্য আর ইমোশনালের জায়গা এই হস্টেলটা, শুধু হস্টেল নয়। আর খুব সুন্দরভাবে আয়োজন হচ্ছে আজকে, যেটা আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে দেখা যাবে।
এটা আমাদের বহু বছরের পরম্পরায় হয়ে আসছে। এটা একটা অসাধারণ অনুভূতি এবং মহান আল্লাহ তাআলার অসংখ্য রহমত এটা যে এখানে অনেক প্রায় দু হাজার তার বেশি মানুষজনের সমাগম হয়ে থাকে এবং আগামী দিনে আরও ভালো হবে ইনশাআল্লাহ।
প্রতিটা মুসলমানের কাছে রমজান মাস একটা অতি গুরুত্বপূর্ণ মাস। তো এই মাসটা প্রতিটা মানুষের কাছে একটা আবেগের মাস। তো আমরা হোস্টেলাররা বিভিন্ন গ্রাম থেকে মালদা, মুর্শিদাবাদের বিলং করি। তো রমজান মাসে আমরা বাড়িতে থাকার সুযোগ পাই না। সেই রমজান মাসে আমরা হোস্টেলে নিজেদের বাড়িতে বাড়ির মতো অনুভূতি, বাড়ির মতো পরিবেশ খুঁজে পাই। আর প্রতি বছরের ন্যায় এই বছরে আমাদের হোস্টেলে ইফতার পার্টি আয়োজন করা হয়েছে। তো এই ইফতার পার্টি প্রত্যেকের কাছে আবেগের এবং অত্যন্ত কাছের একটা অনুভূতির বিষয়।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। সব ছেলেপুলে খুব সুন্দরভাবে করছে, এটা আমাদের খুবই একটা আনন্দের বিষয়। এবং ইফতার মানে এটা আমার এক ভ্রাতৃত্ব, ভালোবাসা, এর মাধ্যমে সব অনেক মেসেজ দেওয়া যাবে বাইরে। আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। এই কারমাইকেল হলে আমাদের দু হাজার পঁচিশে ইফতারের মজলিসে এসে আমার খুব ভালো লাগছে। এক খুশির উল্লাস, সবাই আনন্দ করে একসঙ্গে প্যাকেট করছি ফুডের, তারপরে বাজার করেছি শিয়ালদা গিয়ে, শিয়ালদায় ফলের বাজার, আনারসের বাজার, তরমুজের বাজার, কলার বাজার, এইসব বাজার। ভ্যান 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 চালিয়ে এসছে। আজকে বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানি চলে এসছে আমাদের ইন্ডিয়ান হোটেল থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বিরিয়ানির প্যাকেটগুলো নামছে একে একে সবার জন্য। আপনারা সকলে আসুন আর ভালো থাকুন।
আমাদের এই পরম্পরা চলছে, ঐতিহ্য এটাই থাকবে আগামী দিনে, এইটুকুই জানি।
আমাদের জানাশোনা মতো তো দু হাজার পাঁচ থেকে তো হুজুরের কথা অনুযায়ী চলছে, আমিও দেখে আসছি। আইটেম বাড়ছে, বিভিন্ন মেস কমিটি এক এক রকম নতুন নতুন করে চেঞ্জ হচ্ছে, এটা আমাদের নতুন নতুন একটা ইয়ে হচ্ছে, ভালো লাগছে আমাদেরও।
আমাদের কারমাইকেল হোস্টেলের একটা বহুতই বিশাল একটা ইফতার মজলিস আজকে আমাদের শুরু হচ্ছে। হ্যাঁ, সকলকে আমাদের ইনভাইটেশন রয়েছে। এখন আমরা সকলেই বেশ একটা আনন্দের মধ্যে কাজে সামিল হয়েছি। হ্যাঁ, যথাযথভাবে সবাই বেশ উদ্গ্রীব রয়েছে। আগামী দিন আরও ভালো হয়।
আহ, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কারমাইকেল হোস্টেলের যে ঐতিহ্যবাহী ইফতার মজলিস, আহ, সমস্ত আবাসিক বৃন্দদের হ্যাঁ, বা পরিচালনা এবং ব্যবস্থাপনায় তারা সকলে মিলে ইফতার মজলিস আয়োজন করেছে। আজ প্রায় হাজার হাজার মানুষের সমাগম এখানে হবে। আমরা তাদেরকে ইনভাইট করেছি, তারা সকলে আজকে আসবে। আহ, ছাত্ররা সকলেই আজকে উৎফুল্ল আবেগের সঙ্গে তারা কাজ করছে, সমস্ত কিছুটা অ্যারেঞ্জমেন্ট তারা করেছে। আজকে বিকালে পাঁচটার পর আমরা আমাদের এই গ্র্যান্ড ইফতার মজলিস সেটা আমরা আজকে হোস্ট করবো কারমাইকেল হোস্টেলে। এটা আমাদের একটা ট্র্যাডিশন, গত বছরেও মানে বিগত বছর থেকে এগুলো হয়ে আসছে এবং এবছরও তার ব্যতিক্রম যায়নি। তাই এই বছরও মহাসমারোহে এটা আমরা আহ, উৎসবের সঙ্গে এটা পালন করছি এবং মানুষের সাড়াও আমরা পাচ্ছি। আমরা আহ, বিভিন্ন হস্টেল, হস্টেলের সুপার ছাত্রদেরকে আমরা ইনভাইট করেছি, আহ, তারা আসবে আজকে আমাদের অতিথি হয়ে এবং we are ready to host them.
আমি বলতে চাই, আমাদের আজকের ইফতার মজলিসটা খুব সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। সেখানে আমি এবং আমার সহযাত্রী যারা মেস কমিটি সবাই চার পাঁচ দিন থেকে, গত চার পাঁচ দিন থেকে সবাই অক্লান্ত পরিশ্রম করে এই মেস এটাকে উদ্ধার করেছে এবং কিছু দাদারা আমাদের যথেষ্ট হেল্প করেছে ওটা। তারপরে আমাদের দাদাগুলো যারা বাইরে থাকে কাজকর্মের সাথে যুক্ত, তারাও এসেছিলেন, আমাদের সাথে দেখা হয়েছে। সবাই আমাদের সাথে সাথ মিলিয়ে আমাদের ইফতার মজলিসটা সম্পূর্ণ করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখে এসেছি আগে যেভাবে হয়েছিল তার থেকে এবার একটু বেশি আয়োজন করা হয়েছে। এবার মোটামুটি দু হাজার লোকের আয়োজন করা হয়েছিল। এর পরবর্তীতেও আমরা দেখতে চাই আমাদের মতো বা আমাদের থেকে আরও যাতে উন্নত ইফতার মজলিসের আয়োজন করতে পারে, এই আশায় আমরা রইলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, অবশ্যই তো ভালো লাগবে। আমাদের কারমাইকেলের হোস্টেলের একটা ঐতিহ্য, আমাদের প্রতি বছরের ন্যায় আমরা একটা ইফতার পার্টি করে থাকি। সেটা আমাদের হোস্টেলের জুনিয়র ভাইরা থাকে, আমরা সিনিয়ররা থাকি এবং মেস কমিটি সহযোগে, এবং কি যারা হচ্ছে এক্স পড়ার বেরিয়ে চলে গেছে তারাও আমাদের এতে সাহায্য করে। আসল কথা সবাই মিলে আমরা এই ইফতার পার্টিটা করি। আসল কথা শুধু আমরা ইফতার পার্টি করি না, আমরা একটা হচ্ছে খুশি বাটি। যেমন হচ্ছে আমাদের অন্যান্য হিন্দু মানে হচ্ছে কমিউনিটির বন্ধুরাও আসে এবং আমরাও আসি, সবাই মিলে একটা সাম্প্রদায়িকের হচ্ছে যে বার্তা আমাদের এখানে আছে সেটাও থাকি। সব মিলিয়ে আমরা এটা কি একটা খুশিতে আনন্দ একটা করি যে ইফতার পার্টি হচ্ছে, আমাদের খুব ভালো লাগে আমাদের।
প্রত্যেক বছরের মতো এবছরও একই রকম ভালোই কেটেছে মোটের উপর বলা চলে। আমরা বেশ কয়েক বছর ধরেই আমরা বেশ কিছুজন সিনিয়র মিলে এটা তদারকি করি, আমি একা করি না।
হ্যাঁ, প্রত্যেকেই তাদের অভিজ্ঞতার যে ঝুলি সেখান থেকে আমাদের জুনিয়রদেরকে প্রত্যেক বছরের মতোই গাইড করে। এবং আমাদের বেশ কিছু প্রাক্তনী যারা হোস্টেলে কন্টিনিউ থাকে না কিন্তু মাঝের মধ্যে আসে, তারাও এসে তাদের মতো করে সাধ্য মতো করে চেষ্টা করেছে ভালো করার। এটা অনেক বড় একটা ইফতার মজলিস। আমাদের মোটামুটি সবার মধ্যে সৌভ্রাতৃত্ব, সৌহার্দ্যবোধ যেটা থাকা দরকার সেটা সবার মধ্যেই ছিল। আজকে আমি দেখলাম ইউনিভার্সিটির বিভিন্ন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন কলেজের অনেক ছেলেরা এসেছিল, অনেক মেসের ছেলেরা এসেছিল, অনেক প্রাক্তনী এসেছিল, সঙ্গে আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন আধিকারিকরা এসেছিলেন, আমাদের ইমাম সাহেবের এসেছিলেন, ইমাম সাহেবের বেশ কিছু গেস্ট এসেছিলেন, সবাই এসেছিলেন। আমাদের যা মিলে সবাই মিলে পরিবেশটা খুব সুন্দরভাবেই কেটেছে। আমাদের যেটা মূল যেটা বিষয় ছিল যে সৌভ্রাতৃত্বের যে বার্তা আমরা দিতে চাই, আমি বারবার বলতে চাই যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রক্ষা করা দরকার, সেটাও আমাদের এখানে অনেক আমাদের ধর্মীয় মানে মুসলিম ধর্মের নয়, কিন্তু আমাদের ইউনিভার্সিটির অনেক সহপাঠী যারা অন্য ধর্ম থেকে বিলং করে তারাও আমাদেরকে যথেষ্ট সম্মান দেয় এবং সেই মুসলিম ধর্মকেও তারা রেসপেক্ট করে, আমরাও তাদের ধর্ম হিন্দু ধর্মকে রেসপেক্ট করি, তারাও এসেছিল। আমরা সেখান থেকেই মোটামুটি মোটের উপর সবকিছু ভালোভাবেই কেটেছে এখনো পর্যন্ত। আর আমাদের হোস্টেলের যে বর্তমান মেস কমিটি, আমাদের জেনারেল সেক্রেটারি আরাফাত, আমাদের ভিপি আনিচুর আছে, এজিএস আজমাত, হ্যাঁ, এবং আরও যারা মেম্বার আছে তারা প্রত্যেকেই তাদের দায়িত্ব সহকারে খুব কাজ পালন করেছে এবং তাদের মেনলি তাদের তত্ত্বাবধানে এবং তাদের তদারকিতেই খুব সুন্দরভাবে এই আমাদের আজকের ইফতার মজলিসটা। কোয়ালিটি কোয়ান্টিটিটা হচ্ছে যে সময় এবং পরিস্থিতির উপর বিচার করে বলতে হবে। আমার মনে হয় না কোয়ালিটি কোনো অংশ কমেছে। আমাদের আগে আমরা প্রথমে আমরা যখন প্রথম প্রথম এসেছি তখন এক হাজার, আমরা যখন কমিটির দায়িত্বে ছিলাম কখনো দেড় হাজার, কিন্তু এই বছরে সেটা দু হাজারের কাছাকাছি আয়োজন করে, ঠিক আছে। এবং কোয়ালিটি কোথায় কমেছে আমার জানা নেই, কারণ আমাদের কারমাইকেল হোস্টেলে একটা অন্যতম ট্রেডিশন হচ্ছে বিরিয়ানি দেওয়া, বিরিয়ানি থাকে অন্যতম একটা মেনুর মধ্যে, তো বিরিয়ানিও ছিল, ফল যা থাকে তাই ছিল, দু একটা ফল হয়তো কম ছিল, কিন্তু তাতে আমার মনে হয় না যে কোয়ালিটি কমেছে এবং কোয়ান্টিটি তো কোনোভাবেই কমেনি এবং কোয়ালিটিও কোনোভাবে কমেনি। এই যে ইফতার মজলিসটা নিয়ে আমার সম্বন্ধে আমি দেখছি যে তদারকি করি, তত্ত্বাবধান করি, এসব অনেক গল্প শুনছি। আমাদের মেস কমিটিও দেখছি খুব ভালো মোটামুটি কাজ কাম করছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি মানে পিছন থেকে একদম যারা সাপোর্ট দেয়, বিশেষ করে দুইজনের নামই বলবো, সেই দুইজন না থাকলে এই ইফতার মজলিস সত্যি করেই এত সুন্দরভাবে অনুষ্ঠান করা সম্ভব হতো না। মানে ইফতার হতো, না হওয়ার কিছু নেই, কিন্তু ম্যানেজমেন্টটা, সেই ম্যানেজমেন্টটা আমি আমার এক বন্ধু নাসিক আর একটা সামিরুল, এই দুজন না থাকলে এত সুন্দর সুষ্ঠুভাবে ম্যানেজমেন্ট করা সম্ভব হতো না। এটা আমি যেটা বলছি এটা বলা খুব দরকার, যেটা আমাদের মেস কমিটিও হয়তো বারবার এটা মানে নজর নজর আন্দাজ করে যায়। যেটা আমি জুনিয়রদেরকে বলবো এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখা।